আসসালামু আলাইকুম, বিডি সংবাদ একাত্তরে স্বাগত। সাথে আছি তাসমিয়া টুম্পা। শুরুতেই সংবাদ শিরোনাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার মাওয়া গ্রুপ প্রবাসীর সংবাদ। সৌদি আরব থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
দোহার ও নবাবগঞ্জ উপজেলার জেদ্দা প্রবাসীদের উদ্যোগে ধানের শীষের পক্ষে আয়োজিত নির্বাচনী প্রচারণা ও প্রবাসীদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয় জেদ্দাস্থ একটি কনভেনশন সেন্টারে। এতে অনুষ্ঠানে আনোয়ার মোল্লার সভাপতিত্বে ও আমজাদ হোসেন আব্দুল আউয়ালের যৌথ সঞ্চালনায় প্রধান অতিথি ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাক, প্রধান বক্তা সৌদি আরব পশ্চিম অঞ্চল কেন্দ্রীয় বিএনপির সদস্য সচিব মীর মনিরুজ্জামান তপন, বিশেষ অতিথি ঢাকা জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি আব্দুল হাশেম ব্যাপারী, বিশেষ অতিথি সৌদি আরব পশ্চিম অঞ্চল কেন্দ্রীয় বিএনপির যুগ্ম আহ্বায়ক গিয়াস উদ্দিন, বিশেষ অতিথি ঢাকা জেলা জাতীয়তাবাদী ঐক্য পরিষদের প্রধান উপদেষ্টা প্রকৌশলী নুরুল আমিন, বিশেষ অতিথি সৌদি আরব পশ্চিম অঞ্চল বিএনপির আহ্বায়ক কমিটির সিনিয়র সদস্য টিপু সুলতান, সৌদি আরব পশ্চিম অঞ্চল বিএনপির সদস্য আমিনুল ইসলাম, সৌদি আরব পশ্চিম অঞ্চল স্বেচ্ছাসেবক দলের সভাপতি আলমগীর হোসেন, সৌদি আরব পশ্চিম অঞ্চল ওলামা দলের সভাপতি আশরাফ উদ্দিন, সৌদি আরব পশ্চিম অঞ্চল বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মেহেদী হাসান লিটন, নবাবগঞ্জের কৃতি সন্তান ও জেদ্দা মহানগর বিএনপির সাংগঠনিক সম্পাদক ফরহাদ হোসেন রুমি ও কাজী সিদ্দিক, আমিনুল খালাসি, এম এইচ দিদার শেখ, সাইমন হোসেন, রুবেল হোসেন, সেন্টু হোসেন, আল আমিন হোসেন সহ প্রমুখ। পরিশেষে প্রধান অতিথি খন্দকার আবু আশফাককে সংগঠনের পক্ষ থেকে সম্মাননা ক্রেস্ট ও ফুলেল উষ্ণ অভ্যর্থনা, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে সভাপতির সমাপনী বক্তব্যের সমাপ্তি করে সবাই নৈশভোজে অংশগ্রহণ করেন।
এই ছিল বিডি সংবাদ একাত্তর। আমাদের দেশ বিদেশের খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।